জয় রাধে, জয় নিতাই চৈতন্য। নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধর করি দৃঢ় নিতাই পায়। নিতাই চরণ কোটি চন্দ্রের সুশীতল সমান শান্ত ছায়া আমাদেরকে প্রদান করে, যা জীবের ভববন্ধন মোচন করে, যা আমাদের জগতের সমস্ত প্রকার তাপ থেকে, দুঃখ থেকে, বেদনা থেকে মুক্তি প্রদান করে। সেই নিত্যানন্দ প্রভুর শুভ মহা আবির্ভাব তিথি 2026 সালের Nityananda trayadasi আমরা কবে পালন করব, কিভাবে পালন করব এবং নিত্যানন্দের এই অভিষেক এবং আমরা কি কি করব অবশ্যই আলোচনা করব এই ভিডিওর মধ্যে। প্রথমেই শুরু করলাম নিতাই চরণ কমল কোটিচন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, জগতের ত্রাণকর্তা নিত্যানন্দ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অবিচ্ছিন্ন দেহ। যদি গৌরের আরেকটি দেহ হয় তবে তাহা হচ্ছে নিতাই, কারণ নিত্যানন্দ গৌরময়, গৌর নিত্যানন্দময়। এটি সার্বিকভাবে প্রতিষ্ঠিত। বিনা নিতাই কৃপায় আমরা কোনোদিন চৈতন্য মহাপ্রভুর কৃপা প্রাপ্ত করতে পারবো না। যদি চৈতন্য মহাপ্রভুর কৃপা প্রাপ্ত করতে হয় তবে নিত্যানন্দই কেবলমাত্র একমাত্র আশ্রয়। সেই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি 2026 সালের 31শে জানুয়ারি অর্থাৎ শনিবার Nityananda trayadasi পালন করব এই বছর। আমরা শাস্ত্রীয় সম্মতভাবে অর্ধ দিবস উপবাস করতে পারি এবং এই উপবাস করার পরে আমরা মধ্যাহ্নকালের আগেই অর্থাৎ 11টা থেকে 12টার মধ্যে নিত্যানন্দ সহিত গৌরাঙ্গ মহাপ্রভু সহিত পঞ্চতত্ত্বে বা বিশেষভাবে গৌর এবং নিতাইয়ের বিশেষ অভিষেক, পঞ্চামৃতের দ্বারা অভিষেক করতে পারি এবং তারপরে তাহার বিশেষ পূজন এবং তাহার পরে আমরা মহাপ্রভু এবং নিত্যানন্দের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব এবং সেই ভোগ নিবেদন করার পরে আমরা সেই প্রসাদ নিজেরা পাবো আর অন্যদের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি সম্ভব হয় সাধুগুরু বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে আমরা এই প্রসাদ বিতরণ করতে পারি। এবার যে প্রশ্নটি হচ্ছে, এই নিত্যানন্দ ত্রয়োদশীতে আমরা কি কি করব এবং কি কি করব না। নিত্যানন্দ আমাদের প্রাণ। যারা বাঙালি, বিশেষ করে বাঙালি, বাংলায় রাধাকৃষ্ণ উপাসনা করি, কৃষ্ণ উপাসনা, বৈষ্ণব ধারণায় চলি, বৈষ্ণব ভাবামৃতে চলি, আমাদের প্রয়োজন Nityananda trayadasi অবশ্যই পালন করা। এবং এই দিন এবং এর আগের দিন অবশ্যই আমরা যদি নিরামিষ গ্রহণ করতে পারি তা অত্যন্ত বিশেষভাবে প্রযোজ্য শাস্ত্রীয়ভাবে, এবং আমরা যদি করতে পারি তা আমাদের জন্য বিশেষ ভালো। কারণ এই যে ভগবান নিত্যানন্দ অবতীর্ণ হয়েছেন, তিনি তার নিজের জন্য অবতীর্ণ হন নাই। নিত্যানন্দ অবতীর্ণ হয়েছেন আমাদের মতো দুঃখী জনের করুণা করার জন্যে। যদি নিত্যানন্দ অবতীর্ণ না হতেন, যেমন করে কৃষ্ণ এবং রাম অবতারে তীর ধনুকের দ্বারা, বাণের দ্বারা এবং কৃষ্ণ অবতারে সুদর্শনের দ্বারা পাপীদের নষ্ট করেছেন, হত্যা করেছেন, কিন্তু কদাপি তাদের পরম কল্যাণময় তাদের বৃত্তি শুদ্ধ করেন নাই, অর্থাৎ তাদের মুখ দিয়ে ভগবত নাম উচ্চারণ করাতে দেয় নাই। বিশেষ ক্ষেত্রে ভগবানের জয় বিজয়ের যে পার্ষদ ছিলেন, ভগবানের অভিশাপগ্রস্ত হয়ে এসেছিলেন এবং রাবণ, কুম্ভকর্ণ, শিশুপাল, দন্তবক্র, জয় আপনার হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুর এদেরকে হত্যা করেছেন। এই বিষয়গুলি আলাদা, কারণ এরা ভগবানের পার্ষদ। কিন্তু আর যে সমস্ত ভগবান হত্যা করেছেন সেক্ষেত্রে কিন্তু হরিনাম বলাতে পারেন নাই। হরিনাম বলিয়েছেন কি? গৌরাঙ্গ মহাপ্রভু। কেন বলিয়েছেন? নিত্যানন্দের কারণে। যখন নিতাইকে কলসির কানা ছুঁড়ে মেরেছিলেন জগাই এবং মাধাই, ভগবান মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু সুদর্শন প্রকট করে দিয়েছিলেন তাদের মুন্ড ছিন্ন করবে বলে। কিন্তু নিতাই বলছে না, এটা তোমার স্বভাব নয়, তুমি দণ্ড ছেড়ে এসেছো, দণ্ড নয়, হরিনাম দাও, যাতে ওদের চিত্তবৃত্তি শুদ্ধ হয়। তাই যদি আমাদের ভক্তি জগতে কারো সর্ব উচ্চ স্থান থাকে, তবে সেটি কেবলমাত্র নিত্যানন্দ। নিত্যানন্দ ছাড়া দ্বিতীয় কারো ক্ষমতা নাই যে এত কৃপা বর্ষণ করবে। ভগবানের প্রেমময়ী সাক্ষাৎ বিগ্রহ নিত্যানন্দ। তাই এই দিন আমরা এইভাবে Nityananda trayadasi পালন করি, খুব আনন্দ থাকে এবং বেশি বেশি করে ভগবানের নাম সংকীর্তন, শাস্ত্রপাঠ ইত্যাদি ইত্যাদি শাস্ত্রীয় কর্মগুলি করার প্রচেষ্টা করব। জয় রাধে।